তো এখানে আমার ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। চলে এলাম বাড়িতে, আর স্টেশনের বাইরে হাজব্যান্ড আমার জন্য ওয়েট করছিল। বেশ কয়েকটা কাজ নিয়ে বেরিয়েছিলাম দুজনে, আর কাজের ফাঁকে পাপড়ি চাট দেখে ভাবলাম অনেকদিন পাপড়ি চাট খাওয়া হয়নি, তো পাপড়ি চাট খাওয়া যাক। আর এই ভাইটা সুন্দর করে পাপড়ি চাট মেখে দিয়েছে, তো সেটাই এবার আমরা খাবো। আর এই পাপড়ি চাট খেতে খেতে ভিডিওটা তো স্টার্ট করে দিয়েছি, বাট ইন্ট্রোটা বাকি ছিল। So hello everyone, welcome back to my channel Bina's World চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে welcome তোমাদের সবাইকে। চলে এসেছি বাজার কলকাতায়, কিছু কেনাকাটার ছিল, আর সেখান থেকে চলে এলাম কেক শপে। বুঝতেই পারছো এটা আমার বার্থডে ভ্লগ। তো হাজব্যান্ড চলে এলো একটা কেক অর্ডার দিতে, আর এখানে দেখো নতুন একটা কেক এসেছে, নলেন মালাই কেক। কেক শপ থেকে কাজ মিটিয়ে বাড়ি চলে এলাম। পরদিন সকালে মানে উনিশে জানুয়ারি সকালে ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করে দিয়েছি ভিডিওটা। আর এখানে দেখো হাজব্যান্ড আমার জন্য ডেকোরেশন অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর এই কুর্তিটা আমি কালকে বাজার কলকাতা থেকে নিয়েছিলাম। তো ড্রেসটা পরে আমি একদম রেডি হয়ে গেছি। আর এখানে আমার বড় মা আমাকে আশীর্বাদ করছেন। আর সবশেষে আমার হাজব্যান্ডের থেকে আশীর্বাদ নেওয়ার ছিল, তো ও এখানে আমাকে আশীর্বাদ করছে। এবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম আমার বার্থডের কেক। আর মনে মনে বেশ অনেকটাই দুঃখ হচ্ছিল, কজ এটাই আমার লাস্ট টোয়েন্টি সিরিজ। টোয়েন্টিসের এই সিরিজটাকে ভীষণভাবে মিস করব। দেখতে দেখতে কতগুলো বছর পার করে ফেললাম সেটাই ভাবছি। ছোট ছিলাম যখন তখন ভাবতাম কবে বড় হব, আর এখন মনে হয় সেই ছোট্টবেলার স্মৃতিগুলোই কত সুন্দর ছিল। লাইফটা যদি এখনও ওরকম থাকতে পারতো কত ভালো হতো না। যাই হোক, সেলিব্রেট করো গিফট অফ লাইফকে। আর এই খুব সুন্দর কেকটা ছিল cheesy red velvet cake. Comment করে জানাও তোমরা কারা কারা রেড ভেলভেট লাভার।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life.
একটা কথা তো তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছি, আজ ছিল আমাদের অফিসিয়ালি রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি। সেটা সেলিব্রেট করলাম এই জমজমাটি খাবারগুলো দিয়ে। তো প্লেটে আছে পোলাও, প্লেন রাইস, পাঁচ রকম ভাজা, এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, আর একটা বিগ সাইজের মাছের ঝাল রয়েছে, আর স্পেশালি রয়েছে মাটন কষা, আর রয়েছে চাটনি, পাঁপড়, এদিকে রয়েছে নতুন গুড়ের রসগোল্লা, পায়েস। আর এই সব খাবার দিয়ে দুপুরের লাঞ্চটা কিন্তু একদম জমে গেছিলো আমাদের। আর আমার মতো তোমরা কারা কারা এই পোলাও আর মাটনের কম্বিনেশনটা খুব পছন্দ করো জানিও কিন্তু। এটা ছিল আমার বার্থডে ভ্লগ পার্ট টু, আর পার্ট ওয়ানটা কিন্তু অবশ্যই দেখো তোমরা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।